বুঝেছ? তাহলে ভালো করে খেয়াল করো, আমি আবার তোমার বলতেছি। তাহলে উলামায়ে আহনাফদের দলিল কি বিষয়ে? যদি কেউ তার স্ত্রীকে হাত আর হাত এবং পাকে উল্লেখ করে কি করে তালাক দেয়, তাহলে উলামায়ে আহনাফদের মতে তালাক পতিত হবে না। তালাক কি হবে না? পতিত হবে না। তো ওনারা আমাদের দলিল হলো ওয়ালানা আন্নাহু আযাফাত তালাক ইলা গায়রি মুহাল্লিহি, কারণ সে কি করেছে, এই তালাককে তালাকের স্থান ছাড়া অন্য জায়গায় কি করেছে, তালাক হ্যাঁ সম্বন্ধ করেছে, তাই তো? হ্যাঁ, কারণ যেখানে তালাক দেওয়া দরকার সেখানে তালাক না দিয়ে ভিন্ন জায়গায় তালাক দিলে তালাক হয়? তালাক হয় না। এই যে মাসআলাটা, এটা তোমার একটা, যেহেতু তালাক হয় না সুতরাং ফায়াল গু এইরকম কথাটা অনার্থক বলে কি হবে, সাব্যস্ত হবে। তাহলে এই যে স্বামী যা তার স্ত্রীকে লক্ষ্য করে বলল যে তোমার হাত তালাক, তোমার পা তালাক, তাহলে এই কথাটা কি হবে না, কোনো প্রকার শরিয়াতে ইসলামী ইসলামী শরিয়াতে কোনো প্রকার হ্যাঁ তোমার প্রভাব বিস্তার করবে না। অর্থাৎ এই কথাটা শরিয়াতের কোনো হ্যাঁ একটা ক্ষেত্রে পড়বে না, বাস অনর্থক কথা বলে বিবেচিত হবে। কামা ইদা আযাফাহু ইলা রিকিহা আও জুফরিহা। তাই এই মাসলাটা একটা উদাহরণ দিয়ে বুঝাইতেছে, সেটা হলো যদি কেউ তার স্ত্রীকে হ্যাঁ স্ত্রীকে সম্বন্ধ করে তার থুতুর দিকে অথবা তার নোকের দিকে, ঠিক আছে, তালাককে সম্বন্ধ করে। যেমন কেউ তার স্ত্রীকে বলছে তোমার থুতু তালাক, তোমার থুতু তালাক, তোমার নোক তালাক, যেমনটা এরকমটা বললে যেরকম তালাক হয় না, ওরকম হাত তালাক এবং পা তালাক বললে কি হয় না, তালাক হয় না। এ বুঝেইছে? তাই তোমরা তোমাদের স্বামীদের বুঝাই দিবা, ঠিক আছে, যে তুমি আমার থুতুকে তালাক দিলে, আমার নখকে তালাক দিলে কিন্তু কি হবে না, তালাক হবে না, ঠিক আছে। আমার হাতকে তালাক দিলে তালাক হবে না, আমার পাকে তালাক দিলে তালাক হবে না। এ বুঝে গেছে? কারণটা কি? এই যে তোমার হাত তালাক দেওয়া, পা তালাক দেওয়া, এটাকে তালাক দিলে তালাক হয় না কেন? তালাক হয় না কেন? কারণ পুরা শরীরের একটা অংশও তো কি হাত পা, তাই না? ওয়াহাদা, এর কারণ হলো লিআন্না মুহাল্লাত তালাক কি মা ইয়াকুনু ফীহিল কাইদু, যে ক্ষেত্রে যেখানে তোমার বন্ধন আছে, কি আছে? হ্যাঁ, যেখানে কি আছে, বন্ধন, বন্ধন আছে।
সেটাকে তোমার তালাকের স্থান, সেটা তালাকের স্থান হয়। সেটা কি হয়? লিআন্না মহাল্লাত তালাকি, কয় তালাকের মহালটা, তালাকের মহালটা সেইখানে হয়, সেই ক্ষেত্রে হয় যেই ক্ষেত্রে কি আছে, বন্ধন পাওয়া যায়। যেখানে কি পাওয়া যায়? বন্ধন পাওয়া যায়। এই যেখানে বন্ধন নেই সেখানে কি তালাক হয়? হ্যাঁ, তালাক মানে বন্ধন বিচ্ছিন্ন করা। কে করা? হ্যাঁ, দেখো লিআন্নাহু ইউমবিউ আন রফইল কয়দি, কারণ তালাক কাকে বলে? তালাক বলা হয় যে বন্ধন মুক্ত করাকে, বন্ধন বন্ধন মুক্ত করাকে তালাক বলে। আগে তো তাই হলে বোঝা গেল তালাক শব্দটা ওই জায়গায় ফিট খাবে যেখানে কি আছে বলো, বন্ধন আছে, তাই না? যেখানে বন্ধন নেই সেখানে তো তালাকের প্রশ্নই ওঠে না। এ বুঝে গেছে? তাহলে আমাদের এমন জায়গায় তালাক শব্দটা প্রয়োগ করতে হবে যেখানে আগে কি আছে, বন্ধন আছে। তো থুতু এবং তোমার নখের সাথে তালাকের যেমন বন্ধন নাই, শরীরের কোনো কি নেই, বন্ধন নাই, ওরকম হাত এবং পার সাথেও ওরকম কি নেই, এখানে কোনো বন্ধন পাওয়া যায়নি। ওয়ালা কয়দা ফিল ইয়াদি, আর হাতের মধ্যে কোনো বন্ধন নেই, হাতের মধ্যে কি নেই, কোনো বন্ধন নেই। এই জন্যই তো হাতকে উল্লেখ করে কেউ যদি বিবাহ করে, আমি তোমার হাতকে বিবাহ করলাম, তাহলে কি হবে না, বিবাহ হবে না। এ বুঝে গেছে? দেখো হাতের মধ্যে যদি বন্ধন থাকতো, হাতের মধ্যে কি থাকতো, বন্ধন থাকতো, তাহলে হাতকে উল্লেখ করে বিবাহ করলে, যে কেউ যদি বলে, কোনো মহিলাকে বলে আমি তোমার হাতকে বিবাহ করলাম, আমি তোমার পাকে বিবাহ করলাম, তাহলে যেমন বিবাহ হয় না, ওরকম হাতকে এবং পাকে উল্লেখ করে হ্যাঁ তালাক দিলেও কি হবে না, তালাক হবে না, কারণ হাতের মধ্যে বন্ধন নেই, পায়ের মধ্যে বন্ধন নাই। দেখো ওয়ালিহাজা, ওই জন্য।